হে ভগবান, তুমি রাজপ্রাসাদ ছেড়ে ঠাঁই নিয়েছ বৃক্ষতলে, সকল জীবে শান্তি তুমি করেছ কামনা। শুভ হোক তোমার জন্মদিন Buddhapurnima, মহান Buddhapurnima. হে মহান, তোমার অহিংস বাণী মানুষে মানুষে নয় হানাহানি। হিংসা দেশ ভুলে শত্রুকে লও আপন করে, রাখো মমতায় ঘিরে। আর হিংসা দিয়ে হিংসা নয়, ভালোবাসায় কর বিশ্বজয়। শুভ হোক তোমার জন্মদিন Buddhapurnima, মহান Buddhapurnima. দুঃখ কষ্ট জরা এই দুনিয়া ভরা আছে কারণ, যায় তারে দূর করা। ক্ষমা পরম পরম ধর্ম, জীবে করো কর জীবে দয়া। আর হিংসা দিয়ে হিংসা নয়, ভালোবাসায় কর বিশ্বজয়। শুভ হোক তোমার জন্মদিন Buddhapurnima, মহান Buddhapurnima. আজ পবিত্র বৈশাখী পূর্ণিমা তিথিতে মহাকারুণিক গৌতম বুদ্ধের ত্রিস্মৃতি বিজড়িত দিন। ত্রিস্মৃতি অর্থাৎ জন্মলাভ, বোধিজ্ঞান লাভ ও Mahaporinirban লাভ। এই পবিত্র দিনে সকলকে মৈত্রীময় শুভেচ্ছা জানাই। Swami Vivekananda গৌতম বুদ্ধের পরম অনুরাগী ও শ্রদ্ধাশীল ছিলেন। স্বামীজি বলেছিলেন, আমি সারা জীবন বুদ্ধের অত্যন্ত অনুরাগী। অন্য সব চরিত্রের চেয়ে এর চরিত্রের প্রতি আমার বিশেষ শ্রদ্ধা। আহা, সেই সাহসিকতা, সেই নির্ভীকতা, সেই গভীর প্রেম। মানুষের কল্যাণের জন্যই তার জন্ম। সবাই নিজের জন্য ঈশ্বরকে খুঁজছে, কত লোকই সত্যানুসন্ধান করছে, কিন্তু তিনি নিজের জন্য সত্য লাভের চেষ্টা করেননি। তিনি সত্যের অনুসন্ধান করেছেন মানুষের দুঃখে কাতর হয়ে। কেমন করে মানুষকে সাহায্য করবেন, এই ছিল তার একমাত্র চিন্তা। সারা জীবন তিনি কখনো নিজের ভাবনা ভাবেননি। আজ এই পবিত্র দিনে আসুন সবাই মিলে বুদ্ধের শরণ নিই। Buddham_saranom_gocchami. আমি বুদ্ধের শরণ নিলাম। বোধিলাভ জীবনের মুখ্য উদ্দেশ্য। বুদ্ধত্ব মানে পূর্ণ সত্য, পবিত্রতা, চরম আধ্যাত্মিক জ্ঞান। ধর্মাং শরণং গচ্ছামি। আমি ধর্মের শরণ নিলাম। যে সাধনা অভ্যাস দ্বারা সত্য লাভ হয়, আধ্যাত্মিকতার পূর্ণ বিকাশ হয়, তাহাই ধর্ম।
সংঘাং শরণম গচ্ছামি, আমি সংঘের শরণ নিলাম, যেখানে পূর্ণ জ্ঞান লাভের জন্য ধর্মের সাধনা সম্যকভাবে করা যায়, তাই সংঘ। আক্ষরিক অর্থে Buddha বলতে একজন জ্ঞানপ্রাপ্ত উদ্বোধিত জ্ঞানী জাগরিত মানুষকে বোঝায়। উপাসনার মাধ্যমে উদ্ভাসিত আধ্যাত্মিক উপলব্ধি এবং পরম জ্ঞানকে বোধি বলা হয়। যে অশ্বত্থ গাছের নিচে তপস্যা করতে করতে বুদ্ধদেব বুদ্ধত্ব লাভ করেছিলেন, তার নাম এখন বোধিবৃক্ষ। সেই অর্থে যে কোনো মানুষই বোধপ্রাপ্ত, উদ্বোধিত এবং জাগরিত হতে পারে। সিদ্ধার্থ গৌতম এই কালের এমনই একজন Buddha. বুদ্ধের দর্শনের প্রধান অংশ হচ্ছে দুঃখের কারণ ও তার নিরসনের উপায়। বাসনা সব দুঃখেরই মূল। বৌদ্ধ মতে সর্বপ্রকার বন্ধন থেকে মুক্তিই হচ্ছে প্রধান লক্ষ্য। এটাকে নির্বাণ বলা হয়। নির্বাণ শব্দের আক্ষরিক অর্থ হল নিভে যাওয়া। দীপ নির্বাণ, নির্বাণমুখ প্রদীপ, বিলুপ্তি বিলয় অবসান। এই সম্বন্ধে বুদ্ধদেবের চারটি উপদেশ, যা আর্য সত্য নামে পরিচিত। তিনি অষ্টবিধ উপায়ের মাধ্যমে মধ্যপন্থা অবলম্বনের উপর বিশেষ জোর দিয়েছিলেন। গৌতম Buddha সম্বন্ধে অনেক গল্প প্রচলিত আছে। তার মধ্যে একটি গল্প এরকমই। একদিন ধ্যানের পর গৌতম Buddha বিশ্রাম নিতে যাবেন, এমন সময় এক দরিদ্র ব্যক্তি গৌতম বুদ্ধকে জিজ্ঞাসা করল, আমি এত দরিদ্র কেন? জবাবে গৌতম Buddha বললেন, কারণ তুমি দান করো না এবং করতেও জানো না। দরিদ্র ব্যক্তিটি বলল, আমার তো দান করার মতো কিছুই নেই। এরপর গৌতম Buddha বললেন, দান করার মতো অনেক জিনিস আছে তোমার কাছে, যা কারোর কাছেই কম নেই। অর্থাৎ তা ধনী গরিব সবার কাছেই সমপরিমাণে থাকে। আর তা হলো প্রথমত চেহারা, যা দ্বারা তুমি সুখ ও আনন্দের হাসি উপহার হিসাবে অন্যদের দিতে পারো। তারপরেই হচ্ছে মুখ, যা দ্বারা তুমি মাধুর্যপূর্ণ উৎকৃষ্ট কথা বলে মানুষকে আনন্দ ও উৎসাহ প্রদান করতে পারো। তৃতীয়ত সবার হৃদয় রয়েছে, যা তুমি আন্তরিকতা ও উদারতা দ্বারা অন্যদের জন্য উন্মুক্ত করে দিতে পারো। তারপরেই সবার চোখ রয়েছে, যা দ্বারা তুমি দয়া ও ভালোবাসার সাথে অন্যদের দেখতে পারো। সবারই দেহ রয়েছে, যা দ্বারা তুমি নিজের শ্রমের মাধ্যমে অন্যদের সাহায্য প্রদান করতে পারো।
আর তাই তো তুমি একেবারেই দরিদ্র নয়। মূলত হৃদয়ের দরিদ্রতাই প্রকৃত দরিদ্রতা। আর্থিক দরিদ্রতা মূল দরিদ্রতা নয়। Buddha শব্দের অর্থ আকাশের ন্যায় অনন্ত জ্ঞান সম্পন্ন। আমি গৌতম সেই অবস্থা লাভ করিয়াছি। তোমরাও যদি উহার জন্য প্রাণপণে চেষ্টা করো, তোমরাও উহা লাভ করিবে। বুদ্ধদেবের সমস্ত উপদেশের মধ্যে মানব মৈত্রী ছিল অন্যতম। মানুষ সকলেই সমান, বিশেষ অধিকার কারও নেই। Buddha সাম্যের আচার্য। প্রত্যেক নরনারী জ্ঞানার্জনে সমান অধিকার রয়েছে, এই ছিল তার শিক্ষা। পুরোহিত ও অন্যান্য বর্ণের ভেদ তিনি দূর করেছিলেন। নিকৃষ্টতম ব্যক্তিও উচ্চতম আধ্যাত্মিক রাজ্যের যোগ্য হতে পেরেছিলেন। নির্বাণের উদার পথ তিনি সবার জন্যই উন্মুক্ত করে দিয়েছিলেন। তার বাণী ছিল এই, আমাদের জীবনে এত দুঃখ কেন? কারণ আমরা অত্যন্ত স্বার্থপর। আমরা শুধু নিজেদের জন্যই সব কিছু কামনা করি, তাই তো এত দুঃখ। এর থেকে নিষ্কৃতি পাওয়ার উপায় কি? আত্মবিসর্জন। অহং বলে কিছু নেই। দেহ অনুক্ষণ পরিবর্তিত হচ্ছে, মন এবং বুদ্ধিও তাই। তাই অহং নিছক ভ্রান্তি। যত স্বার্থপরতা তাই অহংকে নিয়ে, এই মিথ্যা অহংকে কেন্দ্র করে। যদি জানি যে আমি বলে কিছু নেই, তাহলে আমরা নিজের শান্তিতে থাকব, নিজেরা শান্তিতে থাকব, অপরকেও শান্তিতে রাখতে পারব। এই ছিল বুদ্ধের শিক্ষা। তিনি শুধু উপদেশ দিয়েই ক্ষান্ত হননি, জগতের জন্য নিজের জীবন পর্যন্ত উৎসর্গ করতে তিনি প্রস্তুত ছিলেন। জগতের মধ্যে তিনিই একমাত্র মহাপুরুষ যিনি যজ্ঞে পশু হত্যা নিবারণ করার জন্য পশুদের বদলে নিজের জীবন বিসর্জনের জন্য সদা প্রস্তুত ছিলেন। তিনি একবার কোনো এক রাজাকে বলেছিলেন, যদি যজ্ঞে ছাগ শিশু হত্যা করলে আপনার স্বর্গে যাওয়ার সাহায্য হয়, তবে নরহত্যা করলেও তাতে তো আর বেশি উপকার হবে। অতএব যজ্ঞে আমায় বধ করুন। রাজা এই কথা শুনে বিস্মিত হয়েছিলেন। তিনি বলতেন, পশু বলি হচ্ছে অন্যতম কুসংস্কার। ঈশ্বর আর আত্মা এই দুটিও কুসংস্কার। ঈশ্বর হচ্ছেন পুরোহিতদের উদ্ভাবিত এক কুসংস্কার মাত্র। পুরোহিতদের কথা মতো যদি সত্যিই কোনো একজন ঈশ্বর থাকেন, তবে জগতে এত দুঃখ কেন? তিনি তো দেখছি আমারই মতো কার্যকারণের অধীন। যদি তিনি কার্যকারণের অতীত, তাহলে সৃষ্টি করেন কিসের জন্য?
এরকম ঈশ্বর মোটেই বিশ্বাসযোগ্য নয়। স্বর্গে বসে একজন শাসক তার আপন মর্জি অনুযায়ী দুনিয়াকে শাসন করছেন, আর আমাদের এখানে ফেলে রেখে দিয়েছেন শুধু জ্বলে পুড়ে মরবার জন্য। আমাদের দিকে একবার ফিরেও তাকানোর সময় ও সদিচ্ছা তার নেই। আমাদের গোটা জীবনটাই তো একটানা দুঃখের, কিন্তু এই শাস্তি যথেষ্ট নয়। মৃত্যুর পরেও আবার নানা জায়গায় ঘুরতে হবে এবং আরও অনেক শাস্তি পেতে হবে। তবু এই বিশ্বস্রষ্টাকে খুশি করবার জন্য আমরা কতই না যাগযজ্ঞ ক্রিয়াকাণ্ড করে চলেছি। Buddha বলেছেন, এসব আচার অনুষ্ঠান সবই ভুল। জগতে আদর্শ মাত্র একটাই, সব মোহকে বিনষ্ট করো, যা সত্যই তা শুধু থাকবে। মেঘ সরে গেলেই সূর্যের আলো ফুটে উঠবে। অহংয়ের বিনাশ কিভাবে হবে? সম্পূর্ণ নিঃস্বার্থ হও। একটা সামান্য পিঁপড়ের জন্যও প্রাণ দিতে প্রস্তুত থাকো। কোনো কুসংস্কারের বশবর্তী হয়ে কাজ করবে না, কোনো ভগবানকে খুশি করার জন্যও নয়, কোনো পুরস্কারের লোভেও নয়। কাজ করবে নিজের অহংকে নষ্ট করে তুমি নিজের নির্বাণ চাইছ বলে। পূজা উপাসনা এ সবই নিতান্ত অর্থহীন। তোমরা সবাই বলো ভগবানকে ধন্যবাদ, কিন্তু কোথায় তিনি কেউ জানো না। অথচ ভগবান ভগবান করে সবাই মেতে উঠেছ। হিন্দুরা তাদের ভগবান ছাড়া আর সব কিছুই ত্যাগ করতে পারে। ভগবানকে অস্বীকার করার মানে ভক্তির মূল উৎপাটন করা। ভক্তি ও ভগবান হিন্দুরা আঁকড়ে থাকবেই। তবু এই বুদ্ধের ধর্ম দ্রুত প্রসার লাভ করছে। এর একমাত্র কারণ বুদ্ধের সেই বিস্ময়কর ভালোবাসা, যা শুধু মানুষের সেবায় নিবেদিত হয়েছিল। যে ভালোবাসা সর্বভূতের সর্বদুঃখ মোচনের উপায় নির্ধারণের জন্য আর কোনো কিছুরই অপেক্ষা রাখেনি। মানব ইতিহাসে এই ঘটনা প্রথম। Swami Vivekananda বলছেন, লোকশিক্ষকদের মধ্যে Buddha ই আমাদের আত্মবিশ্বাসী হতে সবচেয়ে বেশি করে শিক্ষা দিয়েছেন। শুধু মিথ্যা অহংয়ের বন্ধন থেকে আমাদের মুক্ত করেননি, অদৃশ্য ঈশ্বর বা দেবতাদের উপর নির্ভরতা থেকেও মুক্ত করেছেন। মুক্তির সেই অবস্থা যাকে তিনি নির্বাণ বলতেন, তা লাভ করার জন্য প্রত্যেকেরই আহ্বান করেছিলেন। একদিন সেই অবস্থা সকলেই উপনীত হবে এবং সেই নির্বাণে উপনীত হওয়াই হচ্ছে মনুষ্য জীবনের চরম সার্থকতা।
স্বামীজি এও বলেন, Buddha জীবনের একটা বিশেষ অবদান আছে। অন্য সব চরিত্রের চেয়ে এই চরিত্রের প্রতি আমার শ্রদ্ধা অধিক। আহা, সেই সাহসিকতা, সেই নির্ভীকতা, সেই গভীর প্রেম। মানুষের কল্যাণের জন্যই তার জন্ম। সবাই নিজের জন্য ঈশ্বরকে খুঁজছে, কত লোকই সত্যানুসন্ধান করছে, কিন্তু তিনি নিজের জন্য সত্য লাভের চেষ্টা করেননি। তিনি সত্যের সন্ধান করেছেন মানুষের দুঃখে কাতর হয়ে। কেমন করে মানুষকে সাহায্য করবেন, এই ছিল তার একমাত্র চিন্তা। সারা জীবন তিনি কখন নিজের ভাবনা ভাবেননি। এত বড় মহৎ জীবনের ধারণা আমাদের মতো অজ্ঞ স্বার্থান্ধ সংকীর্ণ চিত্ত মানুষের কি করে করতে পারে? স্বামীজি বুদ্ধদেবের প্রতি খুবই শ্রদ্ধাশীল ছিলেন। তিনি আরও বললেন, প্রশস্ত হৃদয় আমাদের মধ্যে অনেকেরই আছে এবং সকলকে সহায়তা করতে আমরাও চাই, কিন্তু আমাদের সকলেরই বুদ্ধিমত্তা নেই। কি উপায়ে কিভাবে সাহায্য করা যায় তা জানা নেই। মানব আত্মার মুক্তির পথ উদ্বোধন করার যথেষ্ট বুদ্ধি এই মানুষটিরই ছিল। লোকে কেন এত দুঃখ তা তিনি জেনেছিলেন এবং এই দুঃখ নিবৃত্তির উপায়ও আবিষ্কার করেছিলেন। সর্বগুণান্বিত মানুষ ছিলেন তিনি, সব কিছুর সমাধান করেছিলেন তিনি। তিনি নির্বিচারে সকলকেই উপদেশ দিয়ে বোধিলব্ধ শান্তি উপলব্ধি করতে তাদের সাহায্য করেছিলেন। ইনি মহামানব Buddha. নির্বিচারে সকলের মধ্যে তিনি বেদের সারমর্ম প্রচার করেছিলেন। বৃহত্তর জগৎকেও তিনি এই শিক্ষা দেন, কারণ তার উপদেশাবলীর মধ্যে মানব মৈত্রী ছিল অন্যতম। মানুষ সকলেই সমান, বিশেষ অধিকার কারণেই। Buddha ছিলেন সাম্যের আচার্য। প্রত্যেকটা নরনারীর আধ্যাত্মিক জ্ঞানার্জনে সমান অধিকার, এই ছিল তার শিক্ষা। নির্বাণের উদার পথ তিনি সকলের জন্যই উন্মুক্ত করতে পেরেছিলেন। সেই জন্য বুদ্ধের মতো শান্তির বাণী এর আগে কোনো অবতার পুরুষ এত করে প্রচার করেননি। আজকে শুভ Buddhapurnima র দিনে তথাগত শ্রী গৌতম বুদ্ধের শরণাগত হয়ে বলি, ওং Buddham_saranom_gocchami, Buddham_saranom_gocchami. আমাদের সকলেরই শুভ চেতনা হোক, চৈতন্য হোক, জগতে সবাই শান্তি লাভ করুক, এই হোক আজকের দিনে আমাদের সকলেরই প্রার্থনা।